নির্বাচনের সময় ফেব্রুয়ারি মাস নির্ধারণ করা হয়েছে। এখন পর্যন্ত সরকারের অ্যাপ্রোচ কি? একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনারা যাবেন? কেউ কেউ বলছেন যে উপদেষ্টারা আতাত করেছেন, দেশ ছেড়ে পালাবেন, এরকম পরিস্থিতি আছে কিনা?
আচ্ছা, এটা তো হজ সংক্রান্ত নয়। আমরা কোথায় দেশ থেকে পালাবো? দেশে যেখানে আমাদের ঢাকা শহরে আমার নিজের কোনো ঘর নাই, চট্টগ্রাম শহরে আজকে কয় বছর, একেবারে অনার্স পড়ার সময় থেকে অনেক বছর না, সারা জীবনটাই তো চট্টগ্রাম শহরে। চট্টগ্রাম শহরে আমার কোনো বাড়ি নেই বা আমার কোনো ফ্ল্যাট নেই। তো আমার বাইরে সেফ এক্সিট, আমি কোথায় রাস্তায় গিয়ে মানে শুয়ে থাকবো? এই দেশ আমার, আমরা দায়িত্ব, আমরা একটা ইলেক্টেড গভর্নমেন্টকে দায়িত্বটা বুঝিয়ে দিতে পারি, এটা আমাদের কত বড় সফলতা। একটা নির্বাচিত সরকারের কে যদি আমরা ক্ষমতা হস্তান্তর করতে পারি, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এটা আমাদের জন্য বড় কৃতিত্ব। সেফ এক্সিটের কোনো প্রয়োজনই নেই। আর আমরা কোনো অপরাধ করি নাই, আমরা কোনো টাকা লুট করি নাই, ফলে আমাদের যে লুকিয়ে থাকতে হবে। ধন্যবাদ আপনাকে সবাই।
মাননীয় উপদেষ্টা, লাস্ট একটা প্রশ্ন। আপনি কয়েকদিন আগে তামিরুল মিল্লাত মাদ্রাসার একটি প্রোগ্রামে গিয়েছিলেন, সেখানে বলেছিলেন যে খুব কঠিন একটা সময় পার করছি আমরা, একটা ট্রানজিশনাল পিরিয়ড চলছে। তো সেই কঠিন সময়ের মধ্যে কি আমরা এখনো অতিবাহিত করছি, নাকি সেটি অতিক্রম করেছি?
কঠিন সময় তো সব সময় ভাই, আমরা যে সময় দায়িত্ব নিয়েছি, এটা তো একেবারে একেবারে ক্রুশিয়াল মুভমেন্ট, যেখানে ল অ্যান্ড অর্ডার ছিল না। 5 তারিখ থেকে 8, এই সময়টা তো আরো বেশি ভয়ঙ্কর অবস্থা ছিল। দেশে কোনো সরকার ছিল না, পার্লামেন্ট ডিসলভ। আমরা যখন দায়িত্ব নিয়েছি, আমি ঢাকা শহরে যাচ্ছি যে এক থানার সামনে দিই, পুরো থানাটাই তো খালি আগুন, মানে ছাই। এই অবস্থা থেকে আমরা যখন দায়িত্ব নিই তখন 20 বিলিয়ন ডলার ছিল রিজার্ভ, এখন 32 প্লাস আমাদের রিজার্ভ। আমরা তো ল অ্যান্ড অর্ডার থেকে শুরু করে সবগুলো প্রশাসনিক যে সিস্টেম, ইকোনমিক সিস্টেম, সবগুলোকে আমরা একটা সহনীয় পর্যায়ে আমরা নিয়ে এসেছি। আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের জন্য আমরা পথ মসৃণ করে দিয়েছি।
স্যার, একটা বিষয় সেটা হচ্ছে যে যাদের আন্দোলনের কারণে আপনারা সরকারে এসেছেন বা উপদেষ্টা হয়েছেন, যেমন নাহিদ ইসলামের কথাই যদি বলি, সেই নাহিদ ইসলামই বলছেন যে উপদেষ্টাদের সেফ এক্সিট, তাদের বিরুদ্ধে অনেক অভিযোগ করছেন।
অতএব আমাদের এই পিরিয়ডটা
এই অবস্থাটা আসলে কেন হচ্ছে? তারা কেন অবিশ্বাস করছে আপনাদেরকে?
এটা নাহিদ সাহেব ভালো বলতে পারবেন, এটা তো আমার পক্ষে বলা কঠিন। এবং আমি নিজে, আমি যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, আমি স্পষ্ট করে বলি, আমার কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। আমি এদেশের নাগরিক, আর আমি এদেশে থাকবো, আর আমার কোনো অপরাধ নাই। আমি কোনো রাষ্ট্রীয় সম্পদ চুরি করি নাই বা কাউকে চুরি করতে সহায়তা দিই নাই, অতএব আমার কোনো অপরাধ নেই। অতএব আমি কেন সেফ এক্সিটের জন্য পাগল হব?
তাহলে আপনাদের দূরত্ব তৈরি হয়েছে কি? যারা মানে আন্দোলনে যারা সক্রিয় ছিল তাদের সাথে সরকারের কি কোনো দূরত্ব তৈরি হয়েছে?
আমার তো মনে হয় না দূরত্ব তৈরি হয়েছে। রাজনীতির কারণে অনেকে অনেক কথা বলেন, সবগুলোকে তো আর 100 ভাগ নীতিতে মাপা যায় না। আমাদের সাথে তাদের সম্পর্ক ভালো, পলিটিক্যাল লিডারদের সাথেও আমাদের সম্পর্ক ভালো, প্রত্যেকের সাথে আমরা সুসম্পর্ক বহাল রাখার চেষ্টা করি।